হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকে একটা নতুন কার gaming video. আমরা ঠিকভাবে কারটা চালাইয়ে পার্কিং করব। ঠিক আছে ব্রো, সুন্দরভাবে যাওয়া যাক। ঠিক আছে ব্রো, ঠিক আছে ব্রো, সুন্দরভাবে কারটা যাইতে আছে। কারটা আমরা ঠিক মতন পার্কিং করে দিয়েছি। ঠিক আছে ব্রো, আমরা এখন লেভেল 7-এ যাব। ওকে ব্রো, লেভেল 7। আমরা এখন আবার সুন্দর মতন চালিয়ে যাব। ঠিক আছে ব্রো, গাড়িটা একটু বেজে গেছে। হ্যাঁ, পার্কিং করে দিয়েছি আমরা। ঠিক আছে ব্রো, এখন আমরা লেভেল 8-এ যাব। ওকে নাইস, অ্যান্ড লেভেল 8 শুরু করে দিলাম খুব সুন্দরভাবে, কোনো কষ্টই ছাড়া। ঠিক আছে ব্রো, এটা তো খুব সোজা ছিল ব্রো, এত সোজা। আরে সোজা না রে, সোজা না, আরেকটা আছে, ওইদিকে যেতে হবে। ঠিক আছে, আরেকটা পার্কিং আছে, ওই পার্কিংটা কমপ্লিট করতে পারলে আমাদের লেভেল শেষ হয়ে যাইব। এ কই যাইতেছে কোনো আগামাথা পাইতেছি না। অ্যান্ড কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড একটা বড় গাড়ি আছে, ওই গাড়িটা আমরা চালাইতে হবে। ঠিক আছে ব্রো, স্টার্ট করে দিলাম। অ্যান্ড কমপ্লিট হইয়া গেল আমাদের gaming.